হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম, দেখেন আমাদের রুমের পিছনে সবজি ক্ষেত করেছি, নতুন ধরনের ভেন্ডি, একটা লাল ভেন্ডির গাছ, কত সুন্দর ভেন্ডি দেখেন। এইটি হচ্ছে লাল ভেন্ডি। সাধারণত বাংলাদেশে দেখিছে সাদা ভেন্ডি, সবুজ, আর এদেশে ভেন্ডি লাল, মালয়েশিয়া। এই পাশেও আছে অনেক। একটা ভেন্ডি গাছ দেখেন, লাল ভেন্ডি। ওর উপর দিয়ে আছে আমাদের বরবটি। এই বরবটি খেতে অনেক সুস্বাদু, অল্পতেই ধরে যায়। দেখেন মাটির সাথে ধরা শুরু করেছে, ঝুলে ঝুলে আছে। এটি অধিক পরিমাণ ফলন দেয়। এই পাশে আছে মুরগি। তো একটা কি সুন্দর অসাধারণ পরিবেশ মালয়েশিয়া আমাদের রুমের পাশে। এই পাশ দিয়ে অনেক কলা গাছ আছে, ও নারকেল গাছও আছে। এই যে একটা ছাগলের ঘর আছে এই পাশে। এটা হচ্ছে ছাগলের খামার। আর এটা হচ্ছে লাল ভেন্ডি। আর এই পাশ দিয়ে আছে আমাদের বরবটি, উপর দিয়ে আছে কলা গাছ। তো যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানায়েন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কাজ থেকে আসলাম, কাজ থেকে এসে মনে করলাম একটা ভিডিও করি। এই পাশে আছে বরবটি গাছ, এই পাশে একটা মুরগি ঘর আছে। এই মুরগি ঘর বাদ হয়ে গেছে, বৃষ্টি হইয়া গাছ ভেঙ্গা পড়িছে। আর এই ঘরে মুরগি আছে দেখা যাচ্ছে, দেখেন। এই পাশে একটা কলা গাছ আছে, দেখাই আপনাদের। কি সুন্দর কলা। এটা কি কলা সবাই জানাবেন।